আজকে মার অধিবাস কৃত্য সম্পন্ন হলো। কালকে সকাল 8টার থেকে সপ্তমী বিহিত পুজো শুরু হবে। এই পূজা রাজ আমল থেকে চলে আসছে, রাজ আমল থেকে যতদিন চলছে ততদিনই চলে আসছে এখানে।
একটা প্রতিমা আছে মায়ের, এই বিষয়টা নিয়ে কেন?
এই দুটো হাত তো অনেক সময় বলেছি, মহারানী সুলক্ষণা দেবী মার এই আরতির সময় মার এই দশভুজা দেখে ভয় পেয়ে গেছিলেন। তখন থেকে স্বপ্নাদেশ হয়েছে মার যে এখন থেকে সামনে দ্বিভুজা, পেছনে অষ্টভুজা লুক্কায়িত। ওই তখন থেকেই চলে আসছে মহারানী সুলক্ষণা দেবীর আমল থেকে।
আগামীকালকে কি কি তিথিতে রয়েছে?
আগামীকালকে তো সপ্তমী বিহিত পুজো, সকাল 8টায় শুরু হবে, 10টায় পুষ্পাঞ্জলি হবে, 12টায় আমিষান্ন ব্যঞ্জনাদি ভোগ হবে, সন্ধ্যে 7টায় মার আরতি হবে।